আজকে জানবেন বিশাল সমুদ্রের মাঝখানে জাহাজ থেকে হারিয়ে যাওয়া কিছু মানুষের গল্প। এটা বাস্তবিক একটি ভৌতিক ঘটনা। এটা হচ্ছে রহস্যময় মেরি সেলেস্ট জাহাজের বাস্তব কাহিনী, যা দেড়শো বছরেরও বেশি সময় ধরে ইতিহাসবিদদের মাথা ব্যথার কারণ হয়ে আছে। Untold Story তে আরও একবার আপনাকে স্বাগতম। এই অদ্ভুত কাহিনীটি শুরু হয় নিউ ইয়র্কে আঠারোশো বাহাত্তর সালের সাত নভেম্বরের একটি সুন্দর দিনে। এই দিন মেরি সেলেস্ট জাহাজটি নিউ ইয়র্ক বন্দরে দাঁড়ানো ছিল, আর এই জাহাজটিতে মূল্যবান মালামাল লোড করা হচ্ছিল। জাহাজটিতে সতেরোশো ব্যারেল ইথানল অর্থাৎ অ্যালকোহল লোড করা হয়েছিল। এই সতেরোশো ব্যারেল ইথানল নিউ ইয়র্ক বন্দর থেকে ইতালির জেনোয়া শহরে পৌঁছে দেওয়ার কথা ছিল। এরপর মেরি সেলেস্ট জাহাজের ক্যাপ্টেন ব্রিক্স তার স্ত্রী, দুই বছরের মেয়ে আর সাতজন ক্রু মেম্বার সহ মোট দশজন নিয়ে জাহাজটি বিশাল সমুদ্রে যাত্রা শুরু করে। যাত্রার সময় জাহাজটি সম্পূর্ণ ঠিকঠাক ছিল, কোনো প্রকার সমস্যা ছিল না। এরপর জাহাজটি নির্ভাবনায় তার যাত্রা শুরু করে। নিউ ইয়র্ক বন্দর থেকে ইটালির জেনোয়া শহরের দূরত্ব প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটার। এই দীর্ঘপথ পাড়ি দিতে দুই একদিন না কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যায়। আর সেই সময় জাহাজের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করার জন্য তেমন কোনো আধুনিক যোগাযোগের ব্যবস্থাও ছিল না। জাহাজটি নিউ ইয়র্ক বন্দর থেকে যাত্রা শুরু করার পর পুরো তিন সপ্তাহ কেটে গেলেও জাহাজটি জেনোয়া বন্দরে পৌঁছায়নি। অথচ মেরি সেলেস্ট জাহাজটির পর যেসব জাহাজগুলো নিউ ইয়র্ক বন্দর থেকে রওনা হয়েছিল সেই জাহাজগুলো ইতিমধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিল। যার কারণে সবার মনে একটাই প্রশ্ন ছিল, এতদিন হয়ে গেল মেরি সেলেস্ট জাহাজটি কোথায়? এরপর জাহাজটির সন্ধান পেতে অনেক চেষ্টা করা হয়, কিন্তু জাহাজটির কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। জাহাজটির অদ্ভুতভাবে নিখোঁজ হওয়া সমুদ্রপথের বাকি জাহাজগুলোর ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এরপর প্রায় এক মাস পর ঘটনায় আসে নতুন মোড়। একটি ব্রিটিশ মার্চেন্ট জাহাজ ডি গ্রাটিয়া, এই জাহাজটিও নিউ ইয়র্ক বন্দর থেকে ইতালির জেনোয়া বন্দরে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। এরপর ডিসেম্বরের প্রথম দিকে তারা আজস দ্বীপের কাছ দিয়ে পথ অতিক্রম করার সময় দূরে একটি জাহাজ দেখতে পায়। ডি গ্রাটিয়া জাহাজের ক্যাপ্টেন লক্ষ্য করে দেখে জাহাজটি সমুদ্রের ওপর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। তারা এটা বুঝতে পারছিল না জাহাজটি উত্তাল সমুদ্রের ঢেউয়ে কেন দাঁড়িয়ে আছে। এরপর ডি গ্রাটিয়া জাহাজ থেকে অনেকবার দাঁড়িয়ে থাকা জাহাজটিতে সিগন্যাল পাঠানো হয়, কিন্তু দাঁড়িয়ে থাকা জাহাজের ভেতর থেকে কোনো প্রকার সাড়াশব্দ পাওয়া যাচ্ছিল না। তারপর ডি গ্রাটিয়া জাহাজের ক্যাপ্টেন অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকা জাহাজটির কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জাহাজটির কাছে গিয়ে দেখা গেল এটা সেই মেরি সেলেস্ট জাহাজ, যেটা পুরো এক মাস ধরে নিখোঁজ ছিল। এরপর ডি গ্রাটিয়া জাহাজের ক্যাপ্টেন তার সাথে থাকা কিছু লোকজন নিয়ে মেরি সেলেস্ট জাহাজে প্রবেশ করে। জাহাজের ভেতর গিয়ে সবাই হতবাক হয়ে যায়, কেননা জাহাজের ভেতর কোনো মানুষের উপস্থিতি দেখতে পাওয়া যাচ্ছিল না। এতদিন নিখোঁজ থাকার পরও জাহাজের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। জাহাজের ভেতর সব মালামাল এখনও ঠিকই আছে, এমনকি জাহাজে থাকা খাবারও অক্ষত অবস্থায় পড়ে আছে। শুধু জাহাজে কোনো মানুষ নেই। এখন প্রশ্ন হলো, বিশাল সমুদ্রের মাঝখানে জাহাজের মানুষগুলো কোথায় হারিয়ে গেল? এরপর এই ঘটনাটি চারিদিকে তোলপাড় সৃষ্টি করে। সবাই এই ঘটনার আসল রহস্য জানার অপেক্ষা করছিল। বিজ্ঞানীরাও প্রায় দেড়শো বছর এই ঘটনার রহস্য উন্মোচনের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু এর আসল রহস্য আজও জানা সম্ভব হয়নি। তবে বিজ্ঞানীরা এই ঘটনার কিছু থিওরি দিয়েছেন, যার মধ্যে তিনটি থিওরি গ্রহণযোগ্য মনে হচ্ছিল। প্রথম থিওরিটি হচ্ছে, ডি গ্রাটিয়া জাহাজের ক্যাপ্টেন হয়তো নিজেই মেরি সেলেস্ট জাহাজের সব মানুষ মেরে ফেলেছিল, যাতে হারিয়ে যাওয়া জাহাজ পুনরুদ্ধার করার জন্য সে পুরস্কার লাভ করতে পারে। তবে এর কোনো সঠিক প্রমাণ মেলেনি।
দ্বিতীয় থিওরিটি হচ্ছে ইথানল অর্থাৎ অ্যালকোহলের ব্যারেল থেকে হয়তো গ্যাস বের হয়ে জাহাজে বিস্ফোরণ হয় এবং ভয় পেয়ে জাহাজে থাকা মানুষরা লাইফবোট নিয়ে সাগরে নেমে পড়ে, কিন্তু বাস্তবে এরূপ বিস্ফোরণের কোনো প্রমাণ মেলেনি। তৃতীয় থিওরিটি হচ্ছে হয়তো ঝড় তুফানে জাহাজের ভেতর পানি ঢুকতে শুরু করে, জাহাজটি ডুবে যাওয়ার আগেই জাহাজের ক্যাপ্টেন সবাইকে নিয়ে লাইফবোটে করে সাগরে নেমে যায়। লাইফবোটটি অনেক ছোট হওয়ায় সমুদ্রের ঢেউ সহ্য করতে পারেনি, যার ফলে সবাই ডুবে গেছে। এইরকম আরও অনেক ব্যাখ্যা থাকলেও আজও এই ব্যাখ্যাগুলোর কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। দেড়শো বছরেরও বেশি সময় ধরে মেরি সেলেস্টের রহস্য অমীমাংসিতই রয়ে গেছে। ক্যাপ্টেন ব্রিক্স আর তার পরিবার কোথায় হারিয়ে গেল সেটা সমুদ্র হয়তো চিরদিনের জন্য গোপন করে রাখলো। হারিয়ে যাওয়া মানুষগুলো সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন।